হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে আমার ব্লগে welcome. আশা করি সবাই ভালো আছেন আর সবাই সবসময় ভালোই থাকুন। আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, সমস্ত কাজই সকাল সকাল করছি। তো যাই হোক, আজ ছেলের স্কুল নাই, আজ হচ্ছে সানডে, তাই ছেলেকে স্কুল পাঠানোটা বাকি আছে, বাট আমার তো সানডে নয়, আমাকে যেতেই হবে ডিউটি। তাই সেই রকম সকাল সকাল উঠে গেছি। আর এই যে ভেন্ডি এনেছে, এখনকার সিজনটা ভেন্ডির তো নয়, তাই বিশেষ আমার ভালো লাগেনি, তাই এনেছে যখন রান্না করতেই হবে। তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল জানেন তো। তো দেখে মনে হচ্ছিলো যে মানে কীরকম একটু লাগছিলো ভেন্ডিগুলো, তাই জন্য <laughs> বলছিলাম আর কি। তো এই টমেটোগুলো বের করলাম ফ্রিজ থেকে, বের করে একটু রেখে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি ইন্ডাকশানেই ভাতটা করি, তো আমাদের এখানে যা কারেন্টের ঝামেলা, কারেন্ট নেই, সেই জন্য ভাতটা আমি চাপিয়ে দিলাম গ্যাসটাতেই। তো চাপানোর পরেই আর কি কারেন্টটা চলে গেল, তো সেই জন্য গ্যাসটাতেই চাপালাম। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি ভাত, আবার এখন কারেন্টটা চলেও এলো। অনেক কারেন্ট যাওয়া আসা করে এখানে, খুবই মুশকিল হয়। তো কিছু করার নেই, ভাগ্যিস আমার গ্যাস আছে, তাই রান্না করে ডিউটি যেতে পারি। তো এই যে আমি তরকারি বসিয়ে দিচ্ছি, ভেন্ডির তরকারি, একটু পেঁয়াজ আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে, আর তারপরে পেঁয়াজগুলো ভেজে আমি আলুগুলো দিয়ে দিলাম। এই আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ভেন্ডিগুলো দেবো, আর তারপরে ভেন্ডিটা একটু তরকারি করে দেবো, আর মাছের ঝোল করব। আর এদিকে হচ্ছে আমি রসুনগুলো একটু ছিঁচে নিচ্ছি, একটা হচ্ছে শাকটাকে আর কি মানে ফোড়ন দেবো সেই জন্য। তো আমি হচ্ছে হামলদিস্তা একটা ছোটো আছে, তো এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না ওটা কোনখানে আছে। তো ছোট্ট একটা শিলনোড়া আছে, ওই নোড়াটা দিয়েই আমি আপাতত ওগুলো করে নিলাম। আর এদিকে দেখুন ওইটা করতে করতে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এদিকে দিয়ে দেবো ভেন্ডিগুলো। তো ভেন্ডিগুলো ভাজা হয়ে যাবে একটু, তারপরে আমি মশলা দেবো। তো ভেন্ডির তরকারিটা জানেন তো খেতে খুব পছন্দ করি আমি, আর এই একটাই তরকারি আছে যেটা আমার খেতে খুব ভীষণ মানে ভালোই লাগে, আর বাড়ির সবাই তো পছন্দ করে, ছেলে কিন্তু খাবে না, ও কিচ্ছু খেতে চায় না। আর এখানে নুন, হলুদ, জিরা, লঙ্কা সব কিছু দিয়ে দিলাম। একটু আদা রসুনের পেস্ট দিয়ে আজকে করে নেবো। সর্ষেটা আপাতত এখন বাটতে পারিনি, হড়বড়ানিতে না ওগুলো হয়ে ওঠে না, যেটুকু হয় করে ডিউটি চলে যায়। তো তাও মোটামুটি ঠিকঠাকই করি আর কি। আর এদিকে পেঁয়াজ আর রসুনটা একটু ফোড়ন দিয়েছি, আর শাক নিয়ে এসছে, শাকটা বেছে রেখে দিয়েছি, ওই শাকটা এরপরে আমি ওটাতে দিয়ে দেবো। আর এই শাকটা আমি আগের থেকে দেওয়ার কিছু দরকার নেই, এটাতেই সেদ্ধ হয়ে যাবে। এটা হচ্ছে বেথো শাক আমাদের এখানে বলে, আপনারা কে কী নাম জানেন বলবেন, কমেন্ট করে জানাবেন, তো আমরা এটাই বলি। তো এই শাকটা দিলেই এখনই অল্প হয়ে যাবে, নুন দিলেই তো একটু দেখা যাবে, এক মানে ঝুড়ি হয়েছে, বাট লাগবে তো এইটুকুই একদম। তো সামান্য শাক হলেই চলবে, শাকটা তো আর অতটা করে কেউ খায় না, তো পাতে একটু হলেই হবে আর কি। তো চলুন আমি শাকগুলো দিয়ে দিয়েছি। এই দেখুন শাক ভাজার পরে কতটুকু হয়েছে দেখুন, অল্প একদম। আর এদিকেও তরকারিটা জল দিয়ে দিয়েছি, ফুটে গেলে একটু আলুটা ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। আর এদিকে যেগুলো শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে, ছেলের একটু ডাল সেদ্ধ করতে দিয়েছি, দেখি খাবে কি না। আর এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি, আর মাছটা ভাজতে দিয়েছি, মাছের ঝোল করব।
টাটকা নয়, ফ্রিজে রাখা ছিল, এত সকাল সকাল তো আর বাজার যায়নি, তো ফ্রিজে রাখা ছিল বলে আমি ওটাই বের করে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। আর একটু বকলি ছিল, কদিন ধরে বকলিটা ছিল, তো আমি ভাবলাম মাছের ঝোলেই দিয়ে দিই, নষ্ট হয় কেন, বকলির তরকারি এরকম কেউ খেতে চায় না আমাদের, তো সেই জন্য মাছের ঝোলে একটু দিয়ে দিলাম। এটাতে হলে সঙ্গে সাথে খেয়ে নেবে আর কি ঝোলটার সাথে। তো এই যে রান্না বান্না আমার মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। ছেলে খুঁজেছে মার ভাত খাবে, তো ওকে বললাম ঠিক আছে, যখন মার ভাত খাবি বলেছিস তো দেবো। তার আগে দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। এই যে ভেন্ডির তরকারি হয়ে গেল, মাখা মাখা করে করে নিয়েছি, আর শাক ভাজা, আর হচ্ছে ছেলের ডাল এটাতে আছে, আর হচ্ছে মাছের ঝোল নামিয়ে নিয়েছি, আর নিচটায় ভাত আছে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর হচ্ছে ছেলে বলেছে যেহেতু খাবে বললো তো একটু দিয়ে দিই ওকে, এই সময় মারটা একটু আছে তো ওকে দিয়ে আসি, আমি বেড়ে নিয়েছি। আর এই যে এখানে বসে বসে ওকে খেতেও দিয়ে দিয়েছি, এই দেখুন, এই দেখুন ও খাচ্ছে মার ভাত। তো এখনকার মতন সবাইকে বাই বাই, আবার পরে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই সবাইকে।